আজ সকালেই প্রকাশিত হয়েছে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। আজ রাজ্যের মধ্যে নবমতম এবং জেলার মধ্যে প্রথমতম স্থান অধিকার করে নদীয়ার শান্তিপুরের প্রজ্জ্বল দাস এবং আগামীতে আইআইটি পড়ার ইচ্ছে। মাধ্যমিকের রাজ্যের মধ্যে নবম স্থান অধিকারী শান্তিপুরের প্রজ্জ্বল দাসের। পরীক্ষা শেষ হওয়ার প্রায় 70 দিন পর আজ মাধ্যমিক 2025-এর ফল প্রকাশিত হলো। আজ এবারেও জেলায় জেলায় জয় জয়কার, পিছিয়ে নেই নদিয়াও। নদিয়ার প্রজ্জ্বল দাস রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছে এবং তার প্রাপ্ত নম্বর 687। নদিয়ার শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুলের ছাত্র প্রজ্জ্বল দাস, তার বাড়ি নদিয়ার শান্তিপুরের শান্তিপুর বাইগাছিপাড়া এলাকায়। সে জানায়, অন্যান্য দিনের মতোই আজও সে পড়াশোনায় ব্যস্ত ছিল। সকাল 9:30টায় টিভিতে দেখে জানতে পারে সে রাজ্যের মধ্যে নবম হয়েছে। তবে সে আরও জানায়, এই ফল অপ্রত্যাশিত ছিল। পাশাপাশি সে তার এই সাফল্যের জন্য স্কুলের ও টিউশনের শিক্ষক শিক্ষিকা সহ পরিবারের সকলকে ধন্যবাদ জানায়। প্রজ্জ্বলের বাবা শান্তিপুর কলেজের শিক্ষাকর্মী পদে কর্মরত প্রদ্যুৎ কুমার দাস জানান, ছেলে বরাবর ভালো রেজাল্ট করে, তবে এদিন সকাল থেকেই আমরা খুবই উৎকণ্ঠার মধ্যেই ছিলাম। তারপরে মাধ্যমিকের ফল প্রকাশ হতেই উচ্ছ্বসিত হয়ে ওঠে প্রজ্জ্বল দাসের গোটা পরিবার। Bureau report, crime press, Bengal news.
Prajjwal Das.
তুমি এবছর কি দিয়েছিলে?
এবছর আমি মাধ্যমিক পরীক্ষার্থী হিসেবে 25 সালে মাধ্যমিক দিয়েছিলাম।
আচ্ছা, কোন স্কুলের সিট ছিল তোমার?
আমার শান্তিপুর হিন্দু হাই স্কুল।
আর কোন স্কুলের ছাত্র ছিলে তুমি?
আমি শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুলের ছাত্র।
আচ্ছা, এই যে তুমি নবম হয়েছে, এটা কি কখনো আশা করেছিলে বা জানতে?
অ্যাজ সাচ এরকম আমি কোনো এক্সপেকটেশন করিনি। আমি যে যতটা ভালো হয় পরীক্ষায় সেই আশা নিয়েই পরীক্ষা দিয়েছিলাম।
তুমি প্রতিদিন কতটা সময় পড়াশোনার পিছনে ব্যয় করতে?
আমার অ্যাজ সাচ বাঁধা ধরার নিয়ম ছিল না। আর টিউশন মাস্টার, স্কুল, খেলাধুলা মোটামুটি করার পর যতখানি সময় থাকতো ততখানি সময় পড়াশোনা করতাম।
তুমি পড়াশোনার পাশাপাশি আর কি কি ইচ্ছে ছিল?
আমি ক্লাস 6-7 পর্যন্ত আঁকা শিখেছিলাম, তারপর কোভিডের জন্য সেটা বন্ধ হয়ে যায়। আর তাছাড়া আমি পড়াশোনার পাশাপাশি রোজ খেলাধুলা।
আগামী দিনে কি হতে চাও?
আগামী দিনে আমার আইআইটিতে পড়ার ইচ্ছা আছে।
আচ্ছা, কতটা সহযোগিতা করতো, মানে কে বেশি সবসময় সহযোগিতা করতো তুমি?
সবাই সহযোগিতা করেছেন, মা বাবা, স্কুলের শিক্ষক, প্রাইভেট টিউটর, সবাই সাহায্য করেছেন।
তুমি যে এমন রেজাল্ট করবে কখনো আশা করেছিলে?
অ্যাজ সাচ আমি কোনো এক্সপেকটেশন কখনোই রাখি না।
আচ্ছা, এই রেজাল্টটাকে তুমি কি বলবে, কি ভাবছো?
ভালোই হয়েছে, বাট আমার বাংলা আর ইংলিশ একটু নাম্বারটা কম হয়েছে, ওটা একটু বাড়লে ভালো হতো।
কোন কোন সাবজেক্টে কত পেয়েছো?
বাংলায় 94, ইংলিশে 95, অঙ্কে 100, লাইফ সায়েন্সে 100, ইতিহাসে 100, ভূগোলে 100 আর ফিজিক্যাল সায়েন্সে 98।
কি ইচ্ছে রয়েছে ভবিষ্যতে?
ভবিষ্যতে আইআইটিতে পড়ার ইচ্ছা রয়েছে, নতুবা আইএসআই ম্যাথস নিয়ে পড়ার ইচ্ছা আছে বিস্তার।
এই তুমি এই যে সাফল্য পেলে, এটা কাকে বেশি মানে ধন্যবাদ জানাবে এই জন্য?
সবাইকে আমি ধন্যবাদ জানাবো যারা আমাকে সাহায্য করেছেন, বাবা মা, টিউটার।
সকাল সকাল থেকে তুমি কতটা উৎকণ্ঠায় ছিলে বা কতটা?
আমি আজ সাচ কিছু দেখিনি, আমি আমার পড়া করছিলাম, তারপর 9:30টার সময় বাবা টিভি চালিয়েছিলেন, আমি ওই ঘরে পড়া করছিলাম, আর তারপর শুনলাম।
টিভিতেই তুমি জানতে পারো?
হ্যাঁ।
কি নাম তোমার?
প্রজ্জ্বল দাস।
বাড়ি?
শান্তিপুর বাইগাছিপাড়া গিয়াসুদ্দিন লেন।
আমার নাম প্রদ্যুৎ কুমার দাস।
আপনার ছেলের নাম?
প্রজ্জ্বল দাস।
হ্যাঁ, ছেলে কি হয়েছে?
সে নবম হয়েছে।
আচ্ছা, কীরকম আশা করেছিলেন এবং সকাল থেকে কতটা?
সকাল থেকে আমরা খুব উৎকণ্ঠিত, টিভির পর্দায় বারে বারে টিভি খুলছি, বন্ধ করেছিলাম টেনশনে, মানে আমরা খুব ব্যস্তই ছিলাম, মানে কি হবে কি হবে এটা নিয়ে আমাদের পরিবার মানে সকলেই আমরা উৎকণ্ঠায় ছিলাম।
আচ্ছা, ও পড়াশোনার পিছনে কতটা সময় দিত বা আপনারা কতটা সহযোগিতা করতেন?
মানে আমি আমার অফিস ছাড়া ওর পেছনেই আমরা সময় দিতাম, আর ও নিজে থেকেই সারাদিন বইয়ের মধ্যেই থাকতো। আর বিকেলবেলা ও খেলাটা পছন্দ করে, আমরা ও খেলাটার জন্য আপত্তি করিনি কোনোদিন।
পেশায় আপনি কি করেন?
আমি কলেজ নন টিচিং স্টাফ, কলেজের শিক্ষাকর্মী, শান্তিপুর কলেজ।
হ্যাঁ, কোন কলেজে? এই ছেলে এরকম একটা রেজাল্ট করবে কখনো ভেবেছিলেন বা আশা করেছিলেন?
না, ও বরাবরই মানে ভালো রেজাল্ট করে। আইকিউএম পরীক্ষায় ও ওয়েস্ট বেঙ্গলের মধ্যে র্যাঙ্কের মধ্যে আছে, এবং সব অলিম্পিয়া যেটা ম্যাথমেটিক্স অলিম্পিয়া, সেটা ও চারবার ন্যাশনাল ইন্টারন্যাশনাল ফার্স্ট হয়েছে। এবং ও বিভিন্ন জায়গায় বিএসও পরীক্ষায় নদিয়ায় ফার্স্ট হয়েছিল, ওয়েস্ট বেঙ্গলের মনে হয় সম্ভবত 6th হয়েছিল।
এই ছেলের সাফল্যের পেছনে কার সহযোগিতা অবদান বেশি সবচেয়ে?
ওর মা ছোটোবেলায় ছেলেকে ওর মাই বেশি গাইড দিত, আর আমরা যতটুকু পরিবারগতভাবে যতটুকু সাহায্য করা সেটা আমরা দুজনা মিলেই করি। তা দুজনাই চাকরি করি যেহেতু সময়টা আমরা কম দিই, কিন্তু আমি অফিস টাইম বাদ দিয়ে ওই ছেলেদের নিয়েই থাকি।
ছেলে মানে এই পড়াশোনার পিছনে কয় কয় ঘন্টা সময় দিত, মানে এটা কখন পড়াশোনা করতো?
মানে আমাদের কোনো নির্দিষ্ট সবসময় বই নিয়েই, মানে যতটুকু মানে খাওয়া দাওয়া বাদ দিয়ে বইয়ের মধ্যেই থাকতো। আমাদের কোনো মানে ধারাবাহিকতা নেই যে সারাদিন পড়তে হবে, চাপ দেওয়া, এটা ও ইচ্ছা যখন হতো তখন বই নিয়েই থাকতো।
ওর আর কি কি শখ ছিল?
আর শখ হচ্ছে আগে ছবি আঁকতো, কুইজ করতে ভালোবাসে, স্কুলেরও অনেক জায়গায় প্রাইজ করেছে। তারপর ক্লাস 10-এ উঠে ও এইসব বন্ধ করেছে এখন কিছুদিনের জন্য।
কি নাম আপনার?
আমার নাম প্রদ্যুৎ কুমার দাস।